গোলাপ জামুনটা কেমন হলো জানাবেন। রসটাকে তৈরি করে নেবো। এক বাটি চিনি, আর হাফ বাটি, দেড় বাটি জল আর এক বাটি চিনি, দুটো এলাচ দিলাম, কেশর দিলাম। রসটাকে ভালো করে আগে তৈরি করে নেব। গ্রাম ছানা নিয়েছি, ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দুধ এক চামচ দিলাম। দেখে নিন কি কি দিচ্ছি। এক চামচের অর্ধেকের অর্ধেকটা দিলাম বেকিং সোডা। বাইন্ডিংয়ের জন্য এক চামচ ময়দা দিলাম। দিয়ে এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। হাতের তালু দিয়ে এরকম চেপে চেপে রগড়ে নিতে হবে। এভাবে লম্বা করে নিয়ে ছোট ছোট করে মধ্যিখান থেকে আমি দুটো ভাগ করে নিলাম। নিয়ে ছোট ছোট করে কেটে নেবেন। এইরকম ছোট ছোট করে, এরকম ছোট ছোট করে সবগুলো কেটে নেবেন। রসটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হাতের এই তালুর মধ্যে নিতে হবে, নিয়ে এরমভাবে চেপে পাক দিতে হবে। দিয়ে এরম গোল গোল করে, এই দেখুন এরমভাবে গোলভাবে করে নেবেন প্রতিটা। গরম করা যাবে না, অল্প গরম হবে, দিয়ে দেবেন একটা একটা করে। এইভাবে প্রত্যেকটা একদম লো করে রাখবেন, বেশি হাই করে দিলে পুড়ে যাবে। তাহলে এক পিঠ ভাজা হবে, এক পিঠ ভাজা হবে না, ভেতরটাও ভালো করে হবে না। এইভাবে প্রত্যেকটা ভালো করে ভেজে লাল লাল করে নিতে হবে। একদম লো করে রাখবেন গ্যাসের ফ্লেমটা।
ভালো করে এরকম করে ভেজে নেবেন যেন একটু সাদা ভাব না থাকে। যেগুলো সাদা ভাব আছে উল্টে উল্টে দেবেন। হয়ে গেছে, আমি এবার তুলে নিয়ে রসে দেব। রসে দিলাম, রসে সব রসে দিয়ে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা একটু রসে ভিজুক। পয়লা বৈশাখ স্পেশাল।